আজকের এই গভীরে ডুব দেওয়ার বিষয় হল ইয়ে কালো জাদু আর তার প্রতিকার। আমাদের হাতে বেশ কিছু সূত্র এসেছে, মানে লোকজ বিশ্বাস, ইসলামিক ব্যাখ্যা, আবার আধুনিক মনোবিজ্ঞানও আছে। সবই এই জটিল বিষয়টাকে দেখুন নানা দিক থেকে দেখছে। আমাদের লক্ষ্য হল এই ভিন্ন ভিন্ন ধারণাগুলোর মধ্যেকার মানে সংযোগ আর পার্থক্যগুলো একটু বোঝা, বিশেষ করে যখন কেউ অসুস্থতা বা ধরুন অস্বাভাবিক আচরণের কারণ খোঁজে। চলুন এর গভীরে যাই। আচ্ছা, জাদু নিয়ে মানুষের ধারণা তো বহু পুরনো, সেই মেসোপটেমিয়া বা প্রাচীন মিশর, তখন থেকে এর চর্চা চলে আসছে, তাই না?
ঠিক, একদম। আর ইসলামী পরিভাষায় এই যে ক্ষতিকর চর্চাটা, এটাকে সিহর বলা হয়। এটাকে আসলে নিষিদ্ধ জ্ঞান হিসেবে দেখা হয়। মানে বিশ্বাস করা হয় যে জিন বা শয়তানের সাহায্য নিয়ে এটা করা হয়। কোরআন এবং হাদিসে এর কিন্তু খুব তীব্র নিন্দা করা হয়েছে। আর এর চর্চাকে অত্যন্ত গুরুতর পাপ, মানে এমনকি কুফর বা শির্ক এর সমতুল্য মনে করা হয় অনেক ক্ষেত্রে।
এখানেই একটা মজার ব্যাপার দেখা যায়, মানে সূত্রগুলো বলছে প্রায়শই লোকজ বিশ্বাসে কি হয়, শারীরিক বা মানসিক অসুস্থতার লক্ষণ, হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ল বা অদ্ভুত আচরণ করছে, সেটাকে জিনের আসর বা জাদুর প্রভাব বলে ধরে নেওয়া হয়। কিন্তু আধুনিক মনোবিজ্ঞান বিষয়টাকে তো সম্পূর্ণ অন্যভাবে দেখে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তারা মানসিক অসুস্থতাকে প্রধানত সাইকোটিক, যেমন সিজোফ্রেনিয়া, যেখানে মানে বাস্তবতার সাথে সংযোগ থাকে না, হ্যালুসিনেশন হয়, আর নিউরোটিক, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই দুই ভাগে ভাগ করে, যেগুলোর আবার নির্দিষ্ট কারণ আর লক্ষণ আছে।
যা এখানে বিশেষভাবে লক্ষ্য করার মতো তা হলো, অনেক সময় কিন্তু রোগী নিজেই তার মানসিক রোগের লক্ষণগুলোকে, যেমন ধরুন হ্যালুসিনেশন হচ্ছে বা অসংলগ্ন চিন্তাভাবনা, সেগুলোকে জিনের প্রভাব বা জাদুর ফল হিসেবে ব্যাখ্যা করে বসেন। এইখানেই কিন্তু আধুনিক চিকিৎসা আর আধ্যাত্মিক বিশ্বাসের মধ্যে একটা মানে সংঘাত বা সমন্বয়ের প্রশ্নটা ওঠে। দেখুন, কার্যকর নিরাময়ের জন্য রোগীর বিশ্বাসকে সম্মান জানানো দরকার অবশ্যই, কিন্তু তার পাশাপাশি সঠিক চিকিৎসা, সেটা ওষুধ হোক বা সাইকোথেরাপি, সেটাও নিশ্চিত করা কিন্তু অত্যন্ত জরুরি।
ঠিক।
তা না হলে কি হতে পারে, একদিকে যেমন সঠিক চিকিৎসার প্রতি একটা অনাস্থা তৈরি হতে পারে, তেমনি অন্যদিকে শুধু আধ্যাত্মিক উপায়ের ওপর নির্ভর করলে শারীরিক বা মানসিক স্বাস্থ্যের মারাত্মক অবনতিও ঘটতে পারে।
তাহলে যদি কেউ মানে দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে তিনি জাদু দ্বারা আক্রান্ত, ইসলামী কাঠামোতে এর সমাধানটা কি? সূত্রগুলোতে রুকাইয়ার কথা বারবার এসেছে। এটা আসলে কি, একটু যদি বুঝিয়ে বলেন।
হাদিসে বর্ণিত দুয়া আর আল্লাহর নাম ব্যবহার করে ঝাড়ফুঁক করার একটা প্রক্রিয়া, মানে আধ্যাত্মিক চিকিৎসা। এর উদ্দেশ্য হল জিন, জাদু বা বদনজর এইসব জনিত আধ্যাত্মিক বা শারীরিক মানসিক সমস্যা থেকে আল্লাহর ইচ্ছায় আরোগ্য লাভ করা।
বোঝা গেল।
আচ্ছা, এর কার্যকারিতার জন্য কি বিশেষ কোনো শর্ত বা নিয়মাবলী আছে? কারণ লোকজ ঝাড়ফুঁকের সাথে এর পার্থক্যটা তো বোঝা জরুরি।
অবশ্যই, এবং এখানেই পার্থক্যটা খুব স্পষ্ট। রোকেয়া শুদ্ধ হওয়ার জন্য কয়েকটা মৌলিক শর্ত আছে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এতে কোনো শির্ক বা কুফুরি বাক্য থাকতে পারবে না, কারণ ইসলামী বিশ্বাস অনুযায়ী আরোগ্য তো সম্পূর্ণ আল্লাহর হাতে, কোনো পদ্ধতি নিজের শক্তিতে নয়।
ঠিক।
দ্বিতীয়ত, যে আয়াত বা দোয়া ব্যবহার করা হচ্ছে তার অর্থ স্পষ্ট হতে হবে। তৃতীয়ত, যিনি রুকাইয়া করছেন তার উদ্দেশ্য সৎ হতে হবে, আর যিনি চিকিৎসা নিচ্ছেন তার আল্লাহর কালামের নিরাময় ক্ষমতার উপর দৃঢ় বিশ্বাস বা ইয়াকিন থাকতে হবে। নির্দিষ্ট কিছু সূরা আছে, যেমন ধরুন সূরা ফাতেহা, আয়াতুল কুরসি, সূরা এখলাস, ফালাক, নাস, এগুলো তেলাওয়াত করে পানিতে বা তেলে ফু দিয়ে ব্যবহার করা হয় বা সরাসরি রোগীর ওপর পাঠ করা হয়। তবে বৃহত্তর প্রেক্ষাপটে একটা জিনিস মনে রাখা খুব জরুরি, ইসলাম কিন্তু চিকিৎসা গ্রহণকে অত্যন্ত উৎসাহিত করে।
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার নিরাময় তিনি দেননি। তাই রুকাইয়ার পাশাপাশি আধুনিক চিকিৎসা, বিশেষ করে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে ঔষধ বা থেরাপি নেওয়াটাও জরুরি। দুটো বিষয় আসলে একে অপরের পরিপূরক, বিরোধী নয়।
একদম।
কোরআন তেলাওয়াত বা জিকার যেমন মানসিক প্রশান্তি দেয়, ঠিক তেমনি ক্লিনিক্যাল চিকিৎসাও প্রয়োজন অনুযায়ী গ্রহণ করতে হবে।
এই সমন্বয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা প্রায়ই দেখি মানুষজন সুরক্ষার জন্য বা সমস্যা দূর করতে গলায় বা হাতে তাবিজ পরে। এর ব্যাপারে সূত্রগুলো কি বলছে? এটা তো খুব কমন।
হ্যাঁ, এটা একটা খুব প্রাসঙ্গিক প্রশ্ন, কারণ এর ব্যবহার বেশ ব্যাপক। দেখুন, যদিও তাবিজ বা এই জাতীয় বস্তুর ব্যবহার প্রাচীন সংস্কৃতি আর লোকযোগ ঐতিহ্যে পাওয়া যায়, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা সাধারণত নিষিদ্ধ বা অন্তত নিরুৎসাহিত করা হয়।
ও আচ্ছা।
কারণ হিসেবে হাদিসে বেশ স্পষ্টভাবে বলা হয়েছে যে, যে ব্যক্তি তামিমা বা তাবিজ ঝুলায় সে শিরকে লিপ্ত হয়। এর মূল কারণটা হল, এটা ব্যক্তিকে সমস্যা সমাধানে আল্লাহর ওপর যে পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল, সেখান থেকে সরিয়ে একটা বস্তুর ওপর নির্ভরশীল করে তুলতে পারে, যা আল্লাহর একত্ববাদের যে মূল ধারণা মানে তাওহিদ, সেটার পরিপন্থী।
হুম।
একইভাবে অনেক লোকজ ঝাড়ফুঁক বা তন্ত্রমন্ত্রে প্রচুর কুসংস্কার আর অবৈজ্ঞানিক চর্চা থাকে, যা অনেক সময় উপকারের চেয়ে ক্ষতিই বেশি করে ফেলে। তাই যে কোনো শারীরিক বা মানসিক সমস্যার ক্ষেত্রে আসলে প্রথমে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে বিচক্ষণ কাজ।
তাহলে এই যে এত আলোচনা হলো, এর সারমর্মটা কি দাঁড়ালো? আমরা দেখলাম কালো জাদু বা সিহর এটা একটা স্বীকৃত ধারণা বিভিন্ন সংস্কৃতিতে, ধর্মেও, কিন্তু এর ব্যাখ্যা আর প্রতিকার ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে আসছে।
ইসলামে রুকইয়া একটা নির্দিষ্ট শর্ত সাপেক্ষ আধ্যাত্মিক প্রতিকার পদ্ধতি। তবে খুব গুরুত্বপূর্ণভাবে এটা কখনোই আধুনিক চিকিৎসার বিকল্প নয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা মনে হচ্ছে আধ্যাত্মিক সমস্যা, মানসিক অসুস্থতা আর লোকজ কুসংস্কার, এই তিনটের মধ্যে সঠিকভাবে পার্থক্য করতে পারা, তাই না?
একদম ঠিক তাই। আর এখানেই আজকের আলোচনার মূল ভাবনাটা আমি সবার জন্য রেখে যেতে চাই। এই যে বিভিন্ন ধারণা, আধ্যাত্মিক, মানসিক, লোকজ বা সাংস্কৃতিক, এগুলোর মধ্যে স্পষ্টভাবে পার্থক্য করার ক্ষমতা অর্জন করাটা কিভাবে আমাদের নিজেদের সার্বিক সুস্থতা রক্ষা করতে এবং এই যে চারপাশে এত তথ্যের ভিড়, এই গোলকধাঁধায় সঠিক পথ খুঁজে নিতে সাহায্য করতে পারে, এটা নিয়ে ভাবনার অবকাশ রইল।